একটা দিয়েছি তো দে দে দা, বড় লাগবো না মিডিয়া আরো বড় নেবেন? এই যে চলো এটা
800 গ্রাম
না, 800 গ্রাম মাছ নাই, 800 গ্রাম নাই,
কিন্তু দুই মানো তো
ডিম ছাড়া আছে, এক তোলা ডিম নাই, এক তোলা।
কত করে কেজি হচ্ছে?
এটা 1550, এক কেজি আছে, কেজির উপরে আছে। ওগুলা 1250 নিবেন একবারে 1200, এটা 600 700, 600 700। টান দেন সব, টান দেন। নাই বাবা, নাই নাই, আরো টান দেন। খাতিটা লাগায় রাখ, খাতি লাগায় রাখ, একবার বইয়ে পড়বো। খাতিটা লাগায় রাখ, নিচে রাখ, হ্যাঁ নিচে লাগায় রাখ, নাহলে একবার বয়ে পড়বো। খাতি হাতে রাখ, হ্যাঁ কটা বড় ভালো রাখ। না ছোট মাছ অনেক আর নাই, না না নাই নাই নাই, 900 নাই, এক কেজির উপরে নাই, এক কেজির উপরে।
ভিতরে মাছ নাই। আচ্ছা
লন বড় আছে, বড় আছে, মিডিয়াম আছে, লন আরো বড় আছে। কোন সাইড নেবেন কোন? এটার দাম তেমন 1750, নেবেন একবারে 1650, 6 কেজি দাম, 1 কেজি 200 গ্রাম 250 গ্রাম। আর ভালো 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 মাছ দিয়ে দৌড় ফেলেন। এত সুন্দর মাছ দিলাম, এত উল্টা ফুটো দাম, সেই জিনিসের চেয়ার দিবেন, চেয়ার দিবেন জিনিসে ডিম ছাড়া, চেয়ার দিবেন জিনিসে।
কাকা মাসে মাসে আপনার গলায় মাইপা দেন বেশি
আরে মাছ আছে রে, কত
রেট লাগবো না।
রেট লাগবো না, মাপ দে।
কত কইছে?
5 কেজি 500, 6 কেজি 530 গ্রাম, 20 গ্রাম দে।
6 কেজি, 6 কেজি 500 গ্রাম, 6 কেজি 500 গ্রাম। ভাই 10টা 12টা মাছ দিয়ে আমরা
আপনি আসলে আপনারা ডিম আছে না, কাটতে ডিম দেন, হারাই দেবো তোমার।
না না
ডিম নাই, আমরা কোন ডিম ডিম যেটা ডিম আছে এটা ডিম কর, এটা ডিম আছে এটা ডিম কর।
ডিমের মাছ
আমরা তো ডিম নেই। 1950। এটা মাছ একের মাল বাবা, এটা একের মাল। মাছ নেবেন কয়টা আপনি? কয়টা নেবেন? সব কয়টা নেবেন? 1920 টাকা রাখবো, তাহলে 1900 টাকা রাখবো, আলাদা।
মাছ কোনটা কোনো কম না, নিতে।
দেখি মাছগুলো দেখান আমার একটু।
আমি তো দেখা দেয় আমি
দুইটা দেখছি, আসেই নেই তো।
ব্যক্তি দেখেন, এই দেখেন
এই যে ডিম বাবা,
ডিম আছে তো, আমি সব ডিম তো কই নেই, সব ডিম তো কই নি আমি কইছি ডিম যে ডিমও আছে,
এটা ডিম নাই, এটা ডিম নাই। তারপরে এটা ডিম হবে, তারপরে ডিম নাই, ডিম নাই।
ডিম হলো ডিম মাছ ভালো হয়, প্রত্যেকটা মাছ ভালো, প্রত্যেকটা মাছ ভালো, প্রত্যেকটা মাছ ভালো।
ডিম কোনটা আমি দেখেন, ডিম কোনটা দেখেন না, ডিম কোনটা আমি দেখেন, ডিমের কথা বলে ডিম ডিম এটা ডিম, এটা দেখো ডিম, এটা দেখো ডিম হলে ডিম মারে মারে, এগুলো ডিম নাই কি চলে,
ডিমের কোনো ডিম এই জানো আছে ডিম, এই এটা ডিম, এটা ডিম, এটা ডিম। আমি এলে বিশ্বাস করি তো এটা আপনার মাছ কিনেছেন না,
ডিম নাই।
ডিম কোনটা ভালো বাজার
এটা বাদে কেমনে কিনতে পারিনি, কিনতে পারিনি, আমি কিনতে পারিনি। এই খালি ব্যক্তি নিবেন বলে দিলাম না আমি, একটা আলাদা দয় দাকে বিশ্বাস করেন শোনাতে পারেন না।
পাইবেন, আরো কবে পাইবেন?
এই মাছ দে, এই মাছ 50 টাকা করে দিবি।
সব ব্যবসাদের বার্তা ওরা, ওরা সব ব্যবসাদের বার্তা। বিশাল লোকসানি বহনে
না, আপনি 50 টাকা
তুই দেখ, তুই দেখ,
এটা তুই 2200 টাকা কেজির মাছ।
মাছ সারা বাজারে ভাই মাছ আছে, কিন্তু মাছ নাই।
আমি বুঝলাম মা ধর
আপনি পাঁচ বাজারও
ডিম নাই রে, ডিম নাই। আরে ভাই নাই, কথা বলছিস
ভাই, আপনি মাছ কিনছেন, মাছ ভাগ্য ভালো, আপনার ভাগ্য ভালো।
একের মাছ পাইছেন বাজারে, আরো মাছ নিচে আমার কোনো কতবার মাছ
এই বরফ দিস না, বরফ দিবি কি লিখা
বরফগুলো বালায় না না,
দেবেন
সারা বাজারে মাছ পাইতেন না।
বেশি দাম বেশি হয়ে যাবে, দাম বেশি করে দিয়ে দেন না।
ধর,
বড়
বরফ ভালো মাপে দেন, তুই দা
ভাই মালিক,
এটা দেন না, সমস্যা কি?
আমি এটা জিনিস
ভাই দিয়ে দেখ তো, রাখা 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 রাখা
বাইন্দা দেন।
আর তারপর দেয় দিই বড় ভাই, বড় ভাই ছোট ভাই বিয়া হয়ে যায়।
আর রাখবো না। মাছ তো আরো নিছেন, মাছ তো আপনি আরো নিছেন তো, এই জীবন বর্তমান আইছেন
না না, এই জীবনে
না না, মাছ না,
আপনি, নিছেন মাছ আমার তো নেই। ধর এরপরে মাছ দিলাম, ওই ভালো লাগে তো আমার কাছে নিয়েন মাছ। এটা পদ্মা নদী, পদ্মা নদীর মাছ, এটা পদ্মা নদীর মাছ বেশি 1850 টাকা বেশি।
কত করে কাটো?
এটা অরিজিনাল পদ্মা, এটি আমার মাছ সবই পদ্মা, এটাও পদ্মা, এটাও পদ্মা।
কিন্তু আমাদের পছন্দ যেটা হচ্ছে।
আর নাই মাছ আর নাই, এটা শেষ। এই এটা আছে, এটা মাছ ভালো আছে। আল্লাহ উনার মাছ দেন আবার ভাই। আরে বড় বড় মাছ দে মনে রাখো ভাই, ভাই যান। এটি নিতে পারেন মাছ, এটি ভালো আছে, নেন। দাম আছে তো কয়টা নেবেন মাছ? দুটা নেবেন 1850 বেশি, 1750 টাকা মেরা।
বড়টা কি দাম? আরে
এটা তো 200-250 গ্রাম আছে বাবা। এটা 1550। এটা 1 কেজি 300 গ্রাম আছিল, 250 গ্রাম 300 গ্রাম আছিল, এটাও তো 250-300 গ্রাম আছে।
2000 টাকার মাল বেচতে
আঙ্কেল একদম 1700 নিলাম, একদম 1700 দাম।
পাগল হয়েছে
এইটা কত হবে?
এটা 1550।
হ্যাঁ
না না, হারামও বাড়াইনি বাবা, বাড়াইনি বাবা, একদম 1500, একদম। যতক্ষণ একটা আড়াই জন চারটে নাম করে, একদম 1500 টাকা কেজি, একদম 1650 টাকা কেজি।
10টা মাছ
10 টাকা না, 10 টাকা 11 গেছে। আমার ভাই তো দেরি করে গেলি গিয়া। ভাই 300 দেন, ভাই 300 দেন, ভাই 300 দেন। আমরা আমার তো আরো আগে লইয়ে দেবেন ভাই।
একটুখানি কমালি কিছু নেই।
ওই বাবা, আমি একদমও বেশি মাছ আবার 12টা বসাইতে পারি। আমি সব ব্যবসায়ী, 32 বছর এখানে ব্যবসা করি, আমি রক্সিনে ব্যবসা করি বাবা। একদম আপনি কিনবেন, আমি বেশি, আমার কোনো বেশি আমি না খাই না 100 বার। আমি আপনার খারাপ ব্যবহার খারাপ আমি নীতি পাইবেন না। মাছ আজকে না নিবেন কালকে নিবেন, সমস্যা কি? আজকে না নিবেন নতুন নিবেন, আমার তো নিবেন যেমন কোনো কথা না বাবা। পদ্মার মাছ খাইতে হলে হালকা ডিম খাইতে হইব, আর যদি সিধে মাছ খান তো ডিম ছাড়া খাইবেন। একটা কথা বুঝাই দিই আমার, এটা চাঁদপুরের মাছ, কোনো ব্যবসায়ী নেই। এটা চাঁদপুরের, চাঁদপুরের ওই যে এটা ছোট বরিশাল, এটা কোনো ব্যবসায়ী ব্যবসা আমি করি না বাবা, এটা সত্যি কথা বলি বাবা।
কথা বলে লাভ কি? আমাদের তো একটা বোঝ আছে রে ভাই।
তা নেন, আমি বলে দিচ্ছি, নেন নেন কথা আপনার বলি বলছি বাবা না। এটি মা ভালো নেন, 1 কেজির উপরে আছে, 1 কেজি আছে, এটাও পদ্মা, এটাও পদ্মা বাবা, এই পদ্মাই একই কথা, চাঁদপুরি পদ্মা বলি আমরা না। ওইটা তো সবাই উনি আরো একবার চায়া গেছে, আর একবার চায়া গেছে, চায়া গিয়ে হীরা বাড়াইছে। এটাও মা ভালো বাবা, বাবা এটাও মা ভালো মা।
একটুখানি কম নেন,
মাপছিলাম, মাপছে বাবা, পারবো না, মাপছিলাম বাবা, আর দাম কই না বাবা। এটা 1550 করে বেশি, আরামও কম বেশি নেই। এখন 50 টাকা কমাই দিছি, আমার বেচা কিনা শেষ।
আর 50 টাকা কমাইতে
সেদিন অনুরোধ করলাম বাবা, মাপছিলাম বাবা, বাবা পারবো না, আমি পারবো না বাবা। ওই অন্যান্য তো কম কম তো লয়ে দেন গা, আবার দিল্লি দেখে নিবেন, ভালো মন্দ দেখে নিবেন।
ভালো পাইবেন না, কিন্তু ভালো পাইবেন না।
আমার ঠকাইবেন, নিজে ঠকবেন, 50 টাকা লিখে অন্যান্য ঠকবেন, দাম যেন কম দাম নিবেন, ঠকবেন দাম
হয়তো আমার দুটা দেন
না হতো আমার আমার আপনার টে আমার ভাগ্য নাই, আপনার মাছ আমার ভাগ্য নাই।
রাগ আছে,
50 টাকা লিখে ঠকবেন না।
এই যে ডেরা আছে, কোন রাগ আছে ডেরা টাইট আছে নাকি আছে এই চেহারা
এ দেন, এ দেন,
আমি তো একটু দেখাই, ওটা তো দেখাই না, ওটা আমি পরে দেখাই। এটা এমনি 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 যদি এখন তো একটা 10,000 টাকা বান্ডিল দেয়, ভরে গেলে
এ দেন, কেমনি রাখি দেন, এ দেন, জানো ইয়া বান্দা সামনে রাখেন টাকা।
পেঁচাইয়া পেঁচা রাখবি, এটা হলো নিয়ম। পেঁচা করে রাখবি।
না, এটা তো ইয়া করে রাখ মামনি, মাছটা নিতে পারেন। আয় মাছ
এখান তুমি দুটো নিয়ে এখানে আবার লাগলে গেলে
আজকে একটা মাছ দিয়ে দেন তো।
আপনি কি দিতে পারবেন?
মাছ কয়টা লাগবে? বেশি মাছ লাগবো? নাম্বার দিয়ে দাও, আর আমার নাম্বার আপনি লিয়ে যান।
কালকে কালকে
আরো ভালো মাছ দেবো, আরো এসে দিদি একছেন না, এটা হচ্ছে ভালো মাছও দিব, আরো সব টাকা ভালো দিব আরো।
উঠলে 1 কেজি কালকে
যান, আপনার নাম্বার দিয়ে দাম, আর নাম্বারটাও লিয়ে যান, আমারটাও লিয়ে যান, নাহলে আমারটাও লিয়ে যান। আপনি যদি মাছ বেশি খাইতে চান, ভালো খাইতে চান, তাই নিয়ে যান।
যদি এমনি 150 করে কেজিতে কমে কমে লাভ নেই।
ওটা আমি 150 টাকা কম বেশি খেতে যাই, আমার কিলে বেশি, আমার ফাঁসি বিদায় করতে দিব, এই জন্য মাছটা বেশি একবারে কম বেশি 2000 টাকা দিচ্ছি মাছ সকালে, এবার 2000 টাকা দিচ্ছি।
150 টাকা
হ্যাঁ, আমি লস খাই নাই, লাভ হচ্ছে আমার, তারপরে 50 টাকা লাভ হচ্ছে আমার। 2000 টাকা কেজি দিচ্ছি, সব মাছ তো লাভ হয় না বাবা। এই মাসে লাভ করছি 20 টাকা লাভ করছি, 100 টাকা লাভ করছি, আবার অনেক লাভ ছাড়া দিচ্ছি, লাভ ছাড়া ব্যস্ত আছে অনেক।
নাম্বার কার্ড আছে আপনার কাছে?
মানে কাপ নেই, নাম্বারটা নিয়ে বাবা,
017।
এই নাম্বারটা দেখেন তো কাকার।
কিন্তু যদি যদি কেন হয় না, আমি কিন্তু এখান থেকে একজনের কাছে নিয়েছিলাম, ভালো দেয়নি, কিছু মাছ ভালো দিয়েছে, কিছু মাছ খারাপ দিয়েছে, যার জন্য আমি ওখান থেকে দিলাম না।
আমি একটা কথা বলি, আপনার মা, আমরা তো আমার মা, মা হিসাবে ছেলে হিসাবে বদুয়া দিবেন, আমি যদি খারাপ দিই আপনার মা, একটা নাম্বারটা উঠে, নাম্বার উঠে দাও।
না
আপনি বললে আমি দিব, কোনো সমস্যা নেই।
ওই কিন্তু দেখেছি আর এইটা
ডিম ছাড়া, এটা ডিম ছাড়া, ও ডিম, তো ডিম হলো এটা নেন, এটা নেন, আমরা ঠকাইতে রাজি না।
না ডিম
পদ্মার মাছ খাইতে ডিম খাইতেই হবে না গো। আর তুই সিডেঙ্গে মাছ খান তো ডিম খাইতেন না।
আপনার কাছে
আইসা মাছ মাছ দিছি আরো নিচের।
এর আগে নিলাম ভালো।
আজকে আমি আমি একটা কথা বলি, আজকে ভালো দিতে পারিনি, কেন ভালো দিতে পারিনি? এটা চাঁদপুরের মাছ, আজকে দাম দিদি এসে ভালো করে চেষ্টা করে মাছ নিয়ে ভালো মতো বলবেন, বলে ভালো দিছে বাবা, খারাপ দিছে বললেন।
শোনেন, চারটে হতে হবে, আর পছন্দ না হলে কিন্তু আবার যদি না নিয়ে আবার এক করতে পারবো।
না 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 না, এই ব্যবসা আমাদের নাই।
যেই মাছ আপনার পছন্দ ওই মাছ।
আপনি প্রথম।